গল্পের নাম শুধু তোমারই জন্য। পর্ব সংখ্যা ২৩। লেখা অনিশা সাথী। কেক কাটবে না? আহিনের কথায় আনিতা আহিনের বুক থেকে মাথা তুলল। চোখ মেলে আহিনের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। আনিতার কপালে পড়া চুলগুলো আহিয়ান হাত দিয়ে সরিয়ে বলে, চলো কেক কাটবে। কথাটা বলে আহিয়ান আনিতার হাত ধরে ছাদের অন্যদিকে নিয়ে গেল। আনিতার সামনে চোখ রাখতেই দেখে ছোট্ট একটা গোল টেবিল, লাল আর সাদা নেট কাপড় দিয়ে সাজানো। টেবিলের উপর জুড়ে লাল গোলাপের পাপড়ি ছড়ানো ছেটানো, আর টেবিলের চারপাশে লাল আর সাদা রঙের মোমবাতি জ্বালানো। আহিয়ান আনিতার হাতে ধরে টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। টেবিলে ছোট্ট একটা গোল আকৃতির চকলেট কেক, তাতে ইংলিশ ফন্টে লেখা হ্যাপি বার্থডে পিচ্চি পাখি। কেকের পাশ থেকে আহিয়ান নাইফটা উঠিয়ে আনিতার হাত দিল। আনিতা নাইফটা হাতে নিল। আনিতা এক হাতে নাইফ নিয়ে অন্য হাত দিয়ে আহিয়ানের হাতে নিজের হাতের উপর রাখলো। দুজনে মিলে একসাথে কেক কাটে এবং একসাথে একে অপরকে কেক খাইয়ে দেয়। আহিয়ান ফোন বের করে তন্ময়কে মেসেজ করে। কিছুক্ষণের মাঝেই তন্ময় ছাদে এসে হাজির হয়, হাতে একটা শপিং ব্যাগ। তন্ময় আহিয়ানের কাছে কাছে গিয়ে শপিং ব্যাগটা ওর কাছে দিলে আহিয়ান আনিতার দিকে ঘুরিয়ে শপিং ব্যাগটা আনিতার হাতে দিয়ে বলে, এটা তোমার জন্য। কি আছে এতে? সেটা রুমে গিয়ে দেখে নিও। আনিতা হেসে মাথা দুলিয়ে ব্যাগটা টেবিলে রাখলো। তারপর এক টুকরো কেক কেটে তন্ময়কে খাওয়াতে নেয়। তন্ময় আনিতার হাত থেকে কিছুটা কেক নিয়ে আনিতাকে আগে খাইয়ে দিয়ে পরে আনিতার হাত থেকে কেক খেলো। তন্ময় বড় একটা চকলেট বক্স আনিতাকে দিয়ে বলে, হ্যাপি বার্থডে কিউটি পাই, তোমার ভাইয়ের তরফ থেকে তোমার জন্য তার এই সামান্য উপহার। Thank you ভাইয়া। পরবর্তীতে তন্ময় মুচকে আসলো। আনিতা চকলেট বক্সটাও টেবিলে রেখে দিল। আহিয়ানের দিকে তাকিয়ে তন্ময় বলে, আর 10 মিনিট টাইম দিলাম দুজনকে একসাথে সময় কাটানোর জন্য। আমি নিচে দেখছি আর কেউ আবার উঠলো কিনা। কথাটা বলে আর কি এক মুহূর্ত দাঁড়ালো না তন্ময়, সঙ্গে সঙ্গে নিচে নেমে গেল। আহিয়ান আনিতার হাত ধরে একদম ছাদের রেলিংয়ে এসে দাঁড়ালো। কিছুক্ষণ আনিতার মুখের দিকে তাকিয়ে থেকে বলল, বিকাল থেকে অনেক কষ্ট দিয়েছি তাই না? এতটুকু কষ্ট না পেলে এতটা খুশি হতে পারতাম না। কষ্ট না দিয়েও তো সারপ্রাইজটা দেওয়া যেত, তা যেত, কিন্তু এতটা খুশি তাতে থাকতো না আমার মনে হচ্ছে। আচ্ছা শোনো না। শুনছি তো, বলুন। একটা রিকোয়েস্ট করব। রিকোয়েস্ট? হ্যাঁ। আচ্ছা বলুন কি রিকোয়েস্ট, রাখবে তো? না জানি কীভাবে বলবো। কাল বেরোতে পারবে আমার সাথে? মানে? সারাটা দিন একসাথে থাকতে চাই। থাকবে?
এটা কিভাবে সম্ভব বলুন? খুব রিস্ক হয়ে যাবে। যেতে চাও কিনা সেটা বলো। ধরা পড়ে গেলে সব শেষ হয়ে যাবে। মেজো চাচু, ছোটো চাচু, ফয়াজ ভাইয়া সবাই বাসায়। একবার যদি কেউ দেখে ফেলে। এসব নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি শুধু বলো যাবে কিনা। কিন্তু আচ্ছা বাদ দাও। বেশ কিছুটা সময় দুজনে চুপ করেছিল। আনিতা আহিয়ানের দিকে চোখ তুলে তাকাতে দেখে আহিয়ান মুখ কিছুটা গোমড়া করে রেখেছে। আনিতা এগিয়ে এসে নিজে থেকে আহিয়ানকে জড়িয়ে ধরে ওর বুকে মাথা রাখে। আহিয়ানও আষ্টে পৃষ্ঠে আনিতাকে নিজের সাথে জড়িয়ে নেয়। আনিতা আহিয়ানের সাথে নিজেকে আরও ভালোভাবে জড়িয়ে নিয়ে বলে, আমি জানি আপনি খুব কষ্ট পেয়েছেন, খারাপ লাগছে আপনার, কিন্তু একবার ভেবে দেখুন, এক সময় যদি কোনোভাবে আপনার আর আমার সম্পর্কে কথাটা সবার সামনে চলে আসে তাহলে কিন্তু আমাদের জন্যই খারাপ হবে। এমনকি সারা জীবনের জন্য আমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হতে পারি। কিন্তু আমি আপনাকে একদম হারিয়ে ফেলতে চাই না, বিশ্বাস করুন। আপনাকে খুব বেশি ভালোবাসি আমি, আপনাকে হারিয়ে থাকতে পারবো না আমি। আমি জানি পাগলি, তুমি যেমন আমাকে হারিয়ে থাকতে পারবে না, আমিও তেমনি পারবো না তোমাকে ছাড়া থাকতে। আহিয়ান আনিতার দুগাল ধরে কপালে একটা আহিয়ান আনিতার দুগাল ধরে কপালে একটা চুমু খেল। লজ্জায় আনিতা আবারও আহিয়ানের বুকে মুখ লুকায়। কিছুক্ষণ বাদে হুট করে ছাদের দরজায় খটখট আওয়াজ হয়। আনিতা আহিয়ানকে ছেড়ে দেয় সাথে সাথে। আহিয়ান আনিতাকে না ছেড়েই দরজার দিকে তাকায়। ছাদের দরজায় তন্ময় দাঁড়িয়ে আছে। আনিতা ছাড়া পাওয়ার জন্য মোচড়ামুচড়ি করছে, কিন্তু আহিয়ান আনিতাকে না ছেড়েই তন্ময়কে বলে, কি চাই? Your time is over. 10 minute সময় দিয়েছিলাম, আর এখন 10 মিনিট শেষ হয়ে 12 মিনিট চলছে। আর একটু কষ্ট করে পাহারা দেওয়াই। তোমরা দুজনে এদিকে আলাদা সময় কাটাবে, আর আমি সিঁড়ির নিচে দাঁড়িয়ে মশার কামড় খাবো, তাই না? আর একটু প্লিজ ভাই। একদমই না। কথাটা বলে তন্ময় টেবিলটার কাছে এগিয়ে আসলো। তারপর টেবিল থেকে মোমগুলো নিভিয়ে একটা ব্যাগে রাখলো। নেট কাপড়গুলো খুলেও সেই ব্যাগে রাখলো। গোলাপের পাপড়িগুলো নিয়ে একটা আলাদা ব্যাগে রেখে ব্যাগটা ছাদ থেকে ফায়াজদের বাসার পিছন দিকে ফেলে দিল। ছাদের এক কোণে দুটো চেয়ার সম্ভবত টেবিলটা থাকে। তন্ময় টেবিলটা সরিয়ে আগের জায়গায় রেখে দিল। আনিতা এবার জোর করে আহিয়ানের থেকে নিজেকে ছাড়িয়ে নিল। আহিয়ানের থেকে কিছুটা দূরে সরে দাঁড়ালো আনিতা। তন্ময় কেকের বাকি অংশটুকু হাতে নিয়ে আহিয়ানের সামনে এসে দাঁড়ালো। কেকটা তিন টুকরো করে এক টুকরো নিজে খেতে খেতে বলে, তোরা যে একা শেষ করতে পারবি না জানতাম, তাই নিজেরটুকু নিজে খেয়ে নিলাম। এখন বাকিগুলো তোরা দুজনে মিলে শেষ করবি। আমি খাবো না, নিচে যাচ্ছি আমি, তোমরা এসো। কথাটা বলে আনিতা চলে আসতে নিলে তন্ময় আনিতাকে থামিয়ে দিয়ে বলে, তা বললে তো হবে না কিউটি পাই, রাতে তো খেলে না কিছুই, এখন এটুকুও খেতেই হবে। পারবো না আমি ভাইয়া, আহিয়ানের জন্য না হলেও আমার জন্য খেয়ে নাও প্লিজ।
আনিতা অসহায় মুখ করে তাকালো তন্ময় দিকে। আহিয়ান মুখ টিপে হাসছে। আনিতা আর কোনো উপায় না পেয়ে কিছুটা কেক খেলো, বাকিটুকু রেখে দিয়ে বলে, আর পারবো না। ওকে, আর খেতে হবে না, এটুকু না হয় তোমার প্রেমিক পুরুষ আহিয়ানই খেয়ে নেবে। তন্ময় কথাটা বলে আহিয়ানের দিকে তাকিয়ে চোখ মারল। আহিয়ানও ঠোঁট কামড়ে ধরে খানিকটা শব্দ করে হেসে দিয়ে বলে, একদম, এটুকু আমিই খেয়ে নেব, সাথে আমার পিচ্চির ঠোঁটের। আনিতা আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দৌড়ে নিচে নেমে গেল। আনিতার যাওয়ার দিকে তাকিয়ে আহিয়ান আর তন্ময় একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে কিছুটা শব্দ করে হেসে দিল। বিকেলে আনিতা পুরো বাসা সাজানো দেখে বেশ অবাক হয়। কখনো সেভাবে ওর বার্থডে সেলিব্রেট করা হয়নি, কিন্তু আজ এভাবে সব সাজানো কেন তাহলে? রুমে বসে বসে এসব ভাবছিল আনিতা। অনিমা এসে আনিতার সামনে একটা ব্যাগ রেখে যায় আর তাড়াতাড়ি রেডি হয়ে নিতে বলে। আনিতা ব্যাগটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখলো লাল রঙের একটা লং গাউন রাখা, মাঝে খুবই ছোট ছোট গোল্ডেন স্টোন বসানো। কিছুক্ষণ পরে রোদেলা, তাজকে, জেরিন, শুভ, যারা সবাই একসাথে এসে হাজির হলো। আনিতা ওদের দেখে এগিয়ে গিয়ে বলে, তোরা সবাই? হ্যাঁ, আমরা চলে এলাম সবাই তোর বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে। শুভর কথায় আনিতা অবাক হলো খানিকটা। বাহ, ভালোই তো, পার্টি অ্যারেঞ্জ করা হচ্ছে, সবাইকে ইনভাইটও করা হয়েছে, অথচ আনিতা কিছুই জানে না। যাক, ভালোই হলো, এই সুবাদে বেশ এনজয় করা যাবে। রোদেলা আনিতাকে কিছু ভাবতে দেখে ওর কাঁধে হাত দিয়ে বলে, কিরে, কি ভাবছিস এত? রেডি হয়? হুম, তোরা বস, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি। কথাটা বলে আনিতা জামাটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। বেশ খানিকটা বাদে জামা পাল্টে বের হলো আনিতা। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুলগুলো আঁচড়ে এক সাইডে সিঁথি করে চুল ছেড়ে দিল। ঠোঁটে ডার্ক রেড লিপস্টিক, চোখে হালকা করে কাজল, বেশ এতেই আনিতা রেডি। বরাবরের মতো আহিয়ানের দেওয়া ব্রেসলেট এক হাতে পরে নিল এবং অন্য হাতে রেড অ্যান্ড গোল্ডেনের কম্বিনেশন পাথরের চুড়ি পরে নিল। রেডি হয়ে আনিতা বের হয়ে রুম থেকে ড্রয়িং রুমে গিয়ে সরাসরি চোখ পড়ে আহিয়ানের উপর। ফুল ব্ল্যাক ড্রেস আপ আছে ছেলেটা। ইস, চোখ সরানো দায় হয়ে যাচ্ছে। সোফায় বসে কি সুন্দরভাবে হাত নাড়িয়ে ফায়াজ আর তন্ময়ের সাথে কথা বলছে। আহিয়ানের চলাফেরার স্টাইল যেমন ইউনিক, ওর কথাবার্তা বলার ধরনও তেমন ইউনিক। আনিতাকে এভাবে দাঁড়িয়ে পড়তে দেখে জেরিন বলে, কি হলো, দাঁড়িয়ে পড়লি যে, চল। জেরিনের কথায় আহিয়ান কথা থামিয়ে আনিতার দিকে তাকায়। আনিতাকে দেখে যে একদম থমকে যায়। ও ফর্সা গায়ে লাল ড্রেস আর খোলা চুলে একদম অমায়িক লাগছে আনিতাকে। আহিয়ান তাকাতেই আনিতা ওর থেকে চোখ সরিয়ে নেয়। আহিয়ান অদ্ভুত দৃষ্টিতে দেখছে আনিতাকে। আনিতা জেরিনের সাথে অন্যদিকে চলে গেল। আহিয়ান তখনও ঘাড় ঘুরিয়ে আনিতাকে দেখে যাচ্ছিল। তা দেখে তন্ময় আহিয়ানের মাথা দু হাতে ধরে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে বলে, সবাই আছে এখানে, যেভাবে আনিতাকে দেখছিস দেখে বুঝে ফেলবে তোদের মাঝে কিছু একটা আছে। সো এবার চোখটা সরা ওর থেকে। কি করে চোখ সরাই ওর থেকে বলতো? আহিয়ান আবারও ঘাড় ঘুরিয়ে আনিতার দিকে তাকিয়ে কথাটা বলল। তন্ময় কপাল চাপড়ে আবারও আহিয়ানকে নিজের দিকে ঘুরিয়ে বলে, জানি না, বাট ওর থেকে চোখ সরা। উফ, তুই না কিছু বুঝিস না, আগে নিজে প্রেমে পড়, তারপর আমিও দেখে নিচ্ছি তোকে।
আচ্ছা দেখিস এখন, তারপরও আনিতার দিকে আর তাকাইস না। হুম। রাত ৯টার দিকে বার্থডে পার্টি শেষ হয়ে যায়। জয় আর যারা কিছুক্ষণ আগেই বাসায় যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। ওদের দুজনে বাসা একই দিকে, সেজন্য একসাথে বের হয়েছে দুজনে। থাকার জন্য বেশ জোরাজুরি করলেও ওরা দুজন রাজি হয়নি। রোদেলা আর তাসকিয়াও বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আনিতা অনেকবার বলেছে জেরিন, শুভ, রোদেলা, তাসকিয়া ওদের চারজনকে থেকে যেতে, কিন্তু ওরা রাজি হচ্ছে না। তখনই ফায়াজ এসে আনিতাকে বলে, আনি বুড়ি একটু এদিকে আসুন। ফায়াজের ডাকে আনিতা ওদের চারজনকে আসতে বলে রুম থেকে বেরিয়ে গেল। ফায়াজ আনিতাকে ছাদের সিঁড়ির দিকে নিয়ে বলে, একটা কাজ করে দিতে পারবি? কি কাজ শুনি? তাসকিয়াকে যেভাবেই হোক আজকে রেখে দিতে হবে। প্লিজ কোনোভাবে আজকে ওকে বাড়ি যাওয়া থেকে আটকাতে হবে তোর। এতে আমার লাভ কি? তোর লাভ কি মানে? এই যে এত কষ্ট করে তোর বার্থডে সেলিব্রেট করার জন্য ছোট মামাকে দিয়ে বড় মামাকে রাজি করালাম, তোকে সারপ্রাইজ দিলাম, আর তুই বলছিস তোর লাভ কি? হ্যাঁ আমার লাভ কি? আমি বলেছিলাম তোমাকে এসব কথা? এই যে এত এত গিফট পেলি সবই কিন্তু আমার জন্য। হুম, তো প্লিজ ওকে রেখে দে না আজকের জন্য। বড় ভাইয়ের এই রিকোয়েস্টটা ভেবে দেখছি। এটুকুর জন্য আবার ভেবে দেখতে হবে? আমি যা বলবো তাই করতে পারবে? কি কি করতে হবে শুনি? প্রথমত তুমি আম্মুকে রাজি করাবে আজকে আমি আর আমার ফ্রেন্ডদের তোমাদের বাসায় থাকার জন্য। আমি কিভাবে রাজি করাবো সেটা জানি না। আর দ্বিতীয়ত আজ তো আকাশে অনেক বড় চাঁদ উঠেছে, সো গভীর রাত অবধি আমাদের নিয়ে বাইকে করে ঘুরতে হবে, মানে লং ড্রাইভ যাকে বলে। তোমায় আর তাসকিয়াকে আলাদাভাবে সময় কাটাতে দেবো, নো সমস্যা। এখন বলো রাজি আছো কিনা? পারবো না আমি। ওকে, তাহলে আমিও তাসকিয়াকে আটকাতে পারবো না। এই না না প্লিজ, তাহলে বলো তুমি রাজি? ওকে ওকে, আমি রাজি। আচ্ছা তাহলে তোমার কাজ হয়ে গেছে, তুমি যাও গিয়ে আম্মুকেও রাজি করাও, আমি ওদের নিয়ে আসি তাদের বাসায়। কথাটা বলে আনিতা ওখান থেকে আবার রুম চলে এলো। নানান টালবাহানা দিয়ে ওদের সবাইকে আজ রাত থাকতে রাজি করালো। বেশ কিছুটা বাদে ফায়াজ এসে আনিতা, রোদেলা, তাসকিয়া, জেরিন, শুভ ওদের নিয়ে ফায়াজদের বাসায় গেল। আজ রাত ওরা ওখানে থাকবে। শুভ আর ফায়াজ একসাথে থাকবে, তন্ময় আর আহিয়ান একসাথে, আর ওরা চারজন একই রুমে শুবে বলে ঠিক করেছে। রোদেলা, তাসকিয়া, জেরিন তিনজন মিলে আড্ডা দিচ্ছে, আর আনিতা শুয়ে শুয়ে আহিয়ানের কথা ভাবছে। আহিয়ান আজ সারাটা দিন আনিতার কাছে চেয়েছিল, কিন্তু আনিতা সেটা দিতে পারেনি। তাই তো কোনোভাবে ফায়াজকে রাজি করালো আজ রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর ওদের সবাইকে নিয়ে বাইকে করে লং ড্রাইভ বের হবার জন্য। দিন কাটাতে পারেনি তাতে কি, গভীর রাত অবধি একসাথে ঘুরবে আজ ওরা। মনে মনে এসব ভেবে মৃদু হাসলো আনিতা। এখন অপেক্ষা শুধু ফুপ্পি আর আঙ্কেলের ঘুমানোর।